ঘটনাটা বিশেষ গুরুতর, আবারও কিন্তু এটাকে নিয়ে সমস্যা জলঘোলা। S S C recruitment case, supreme নির্দেশই মানা হয়নি, এসএসসির নতুন বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে হয়ে গেল কলকাতা হাইকোর্টে আবারও মামলা। বুঝতে পারছেন কতটা জটিল কেস, একেবারে পুরো ঘেঁটে রেখে দিয়েছে, একেবারে যাচ্ছে তাই অবস্থা। কবে শুনানি আছে সমস্ত তথ্য আপনাদেরকে জানাবো। ভিডিওটাকে শেয়ার করবেন প্রত্যেকের মাঝে, যাতে সবাই জানতে পারে, হ্যাঁ, সবারই সুবিধা হয়। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। সুপ্রিম নির্দেশ মানা হয়নি এই অভিযোগে এসএসসির নতুন বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে দায়ের হলো মামলা। আগামী পাঁচই জুন শুনানির সম্ভাবনা কিন্তু রয়েছে। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশের পাশাপাশি সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছিল নতুন করে পরীক্ষা নিতে হবে, বেঁধে দেওয়া হয়েছিল সময়সীমা। তা মেনেই গত শুক্রবার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। সেই বিজ্ঞপ্তিই এবার আইনি জটে, নির্দেশ মানা হয়নি সুপ্রিম কোর্টের। এই অভিযোগে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছে। মামলাকারী হচ্ছে লুবানা পারভিন। মামলাকারীকে লুবানা পারভিন। তার দাবি, চুয়াল্লিশ হাজার নিয়োগের যে বিজ্ঞপ্তি ও রুল প্রকাশ করা হয়েছে সেটা অবৈধ। বয়সের ছাড় থেকে অভিজ্ঞতার নম্বর সব ক্ষেত্রে নির্দেশ লঙ্ঘন করা হয়েছে বলেই তার দাবি। বলে রাখা ভালো, এসএসসির আগের বিজ্ঞপ্তিতে লিখিত পরীক্ষায় ছিল পঞ্চান্ন নম্বর, শিক্ষিত শিক্ষাগত যে যোগ্যতা তার উপর বরাদ্দ ছিল পঁয়ত্রিশ নাম্বার, আর ইন্টারভিউয়ের ক্ষেত্রে নাম্বার ছিল দশ। পঞ্চান্ন, পঁয়ত্রিশ, দশ। নতুন বিজ্ঞপ্তিতে লিখিত পরীক্ষায় নম্বর বাড়িয়ে করা হয়েছে ষাট, শিক্ষাগত যোগ্যতার উপরে থাকছে সর্বোচ্চ দশ নাম্বার, আর পঁচিশ নম্বর কমিয়ে কিন্তু এখানে দেওয়া হয়েছে। বদলে যোগ করা হয়েছে শিক্ষকতার অভিজ্ঞতা এবং লেকচার ডেমনস্ট্রেশন। শিক্ষকতার অভিজ্ঞতার উপর দেওয়া হচ্ছে সর্বোচ্চ দশ নম্বর, লেকচার ডেমনস্ট্রেশনের জন্যও সর্বোচ্চ দশ নম্বর রাখা হচ্ছে, অর্থাৎ অতিরিক্ত কুড়ি নম্বর কিন্তু থাকছে। শিক্ষকতার যে অভিজ্ঞতা আর পড়ানোর দক্ষতা, এই দুটোর জন্য অতিরিক্ত কুড়ি নম্বর থাকছে। ইন্টারভিউয়ের জন্য আগের মতোই দশ নম্বর থাকছে নতুন নিয়োগের ক্ষেত্রেও। নতুন বিজ্ঞপ্তিতে শিক্ষাগত যোগ্যতা বা একাডেমিক্সের নম্বর অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে। বদলে শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতা এবং ক্লাস নেওয়ায় দক্ষতায় অতিরিক্ত নম্বর যোগ করে দেওয়া হয়েছে। নতুন বিধিতে স্বচ্ছতাতেও জোর দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পর দু বছর লিখিত পরীক্ষার ওএমআর শিট সংরক্ষণ করা হবে, তারপর সেগুলো নষ্ট করা হতে পারে। তবে ওএমআর শিটের স্ক্যান কপি দশ বছর পর্যন্ত সংরক্ষিত করা হবে। ওয়েবসাইটেও প্রকাশিত হবে ওএমআর শিটের কপি। আর এই যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছে এটাই কিন্তু আইনি জটে। লুবানা পারভিন এই বিজ্ঞপ্তিটাতে এগেনস্টে কিন্তু মামলা করেছেন। তার বক্তব্য, চুয়াল্লিশ হাজার নিয়োগের এই বিজ্ঞপ্তি সম্পূর্ণরূপে অবৈধ, সুপ্রিম কোর্টের নির্দেশগুলোকে মানা হয়নি। ব্যাস, আইনি জটে জড়িয়ে গেল। তার মানে কি আবারও লেট হবে? এ ব্যাপারে কি বলবেন আপনি? আপনার মতামত কমেন্ট করুন। পরের আপডেট পেতে চোখ রাখুন Smart duniya-য়।